এখন আপনিও CapCut-এর নো ইন্টারনেট সমস্যা ঠিক করতে পারবেন জাস্ট 1 মিনিটে। ভাইরে ভাই, আপনারা তো কমেন্ট বক্স ফাটাই ফেলতেছেন যে ভাই CapCut-এর মধ্যে এক্সপোর্ট হচ্ছে না, নো ইন্টারনেট দেখাচ্ছে। তো ভাই দেখুন, আজকে আমি আপনাকে প্রমাণ সহ দেখাচ্ছি। দেখুন, আমি একটা ভিডিও এডিট করেছি, দেখতে পাচ্ছেন এক্সপোর্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো সমস্যা ছাড়াই এক্সপোর্ট হচ্ছে। দেখতে পারলেন কোনো প্রকার কোনো সমস্যা হচ্ছে না, আপনি সবগুলো ফিচার ব্যবহার করতে পারবেন, ইজিলি এক্সপোর্ট করতে পারবেন। চলুন দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আপনার ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নিই। সো বন্ধুরা, চলে আসছে আমি আমার মোবাইলের স্ক্রিনে। দেখতে পাচ্ছেন আমি সবসময় আমার মোবাইল দেখাই। আমার মোবাইল দেখতে পাচ্ছেন CapCut, আমি যেখানে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আমি এডিট করতেছি, এই দেখেন এক্সপোর্ট কিন্তু হচ্ছে। তো আজকে আমি এই মোবাইলে দেখাবো। তো এই জন্য ফার্স্টে আমাদের এই CapCut-এর আগের যে ভার্সনটা আমার মোবাইলে ইনস্টল করা আছে এটা আমাদের আনইনস্টল করতে হবে। আমি এটা আনইনস্টল করে দিচ্ছি। তো এখন আমাদের CapCut-এর লেটেস্ট ভার্সনটা ইনস্টল করে নিতে হবে। তো অ্যাপ কোথায় পাবেন সেটা পরে বলতেছি। তো ফার্স্টে আমি লেটেস্ট ভার্সনটা ইনস্টল করে নিচ্ছি। তো আমি CapCut open করে নিচ্ছি। তো আগে আমরা CapCut open করবো না, আমাদের কিছু কাজ করতে হবে। এই জন্য আমরা চলে যাবো গুগলের মধ্যে অথবা যে কোনো একটা ব্রাউজার চলে আসবো। চলে আসছি গুগলের মধ্যে, চলে আসবো সার্চ বারে। এইখানে আমরা সার্চ করে দিব CapCut sign in. তো আমরা ফার্স্ট আর এই সাইডে ক্লিক করে দিব সাইন ইন, আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এইখানে একটা অপশন দেওয়া আছে ইমেইল, ইন্টার ইমেইল, আমরা এখানে ইমেইলে ক্লিক করে দিব। তো এখানে আমি একটা ইমেল দিচ্ছি আমার। তো ইমেল দেওয়ার পর আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। তো এখন এখানে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। আপনি আপনার মন মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আমি একটি পাসওয়ার্ড দিচ্ছি। এখন আমরা এখান থেকে সাইন আপে ক্লিক করে দিব। তো এখন আমাদের এখানে বয়স দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে। অবশ্যই আপনি 18 বছরের উপরে দিবেন। তো আমি এখানে আমার বয়স যা হোক আমি এখানে 2000 সাল দিয়ে দিচ্ছি। 2000 সাল দিলাম, মাস দিয়ে দিচ্ছি জানুয়ারি, মানে আমি দেখানোর সুবিধাটা দিয়ে দিচ্ছি আর কি। এক। এখন আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তো এখন আমাদের এই জিমেইলে একটা মেইল যাবে, অবশ্যই সেই কোডটা আমাদের এখানে পাঠাতে হবে। দেখি কি কোড আসছে। আমাদের কোডটা হচ্ছে 847697। দেখতে পাচ্ছেন আমাদের সাইন আপ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। সো বন্ধুরা, এখন আমরা আমাদের CapCut অ্যাপটা ওপেন করতেছি। তো আমি ফার্স্টে একটু দেখাই যে এখানে কেমন আসে। তো আমরা এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে দিচ্ছি। তো আমি একটা ফটো নিয়ে এখানে ই করলাম। আমি এখানে একটু এখানে ইফেক্টে যাই, ভিডিও ইফেক্টে, তো একটা ইফেক্ট দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখন যদি আমরা এক্সপোর্টে ক্লিক করি, দেখতে পাচ্ছেন নো ইন্টারনেট, এখানে কিন্তু চলে আসছে নো ইন্টারনেট কানেকশন। দেখতে পাচ্ছেন হচ্ছে না, দেখতে পাচ্ছেন নো ইন্টারনেট চলে আসছে। তো এখন দেখাচ্ছি আমরা আমাদের ওই অ্যাকাউন্টটা সাইন আপ করলে সব কিছু সমাধান হয়ে যাবে একেবারে 100%। আপনাকে আমাকে লাইভ প্রমাণ দেখিয়ে দিব, আর তো কোনো সমস্যা নাই। আমরা এখান থেকে ব্যাকে ক্লিক করতেছি। তো এখন আমরা এখান থেকে এই মিতে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর একটু সময় নিয়ে এরকম একটা অপশন চলে আসবে। তো এখন এইখানে যে দেওয়া আছে ফেসবুকের উপরেরটা, এখানে দেওয়া আছে মেইল, আমরা এখানে মেইলে ক্লিক করে দিব। গুগল বা ফেসবুকে ক্লিক করবেন না, আমরা মেইলে ক্লিক করব। তো মেইলে ক্লিক করার পর আমরা যে অ্যাকাউন্টটা তৈরি করলাম সেই অ্যাকাউন্টটা এখানে সেট আপ করে দিব। অবশ্যই আপনার পাসওয়ার্ডটা মনে রাখবেন আর আপনার ইমেলটা এখানে পাঠিয়ে দিবেন।
তো বন্ধুরা, একটা মোবাইলে একবারে বেশি অ্যাকাউন্ট করা যায় না, যার কারণে আমি ওই মোবাইলে একটা অ্যাকাউন্ট করেছি, এই মোবাইলে একটা অ্যাকাউন্ট করেছি, দুইটাই কিন্তু ঠিকঠাকভাবে কাজ করছে। তো এখন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আমাদের পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। ব্যাস, এখন যদি মিতে ক্লিক করে দিই, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বের হয়ে যাবো, চলে আসবো এডিট অপশানে। তো ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমি আপনাদেরকে লাইভ প্রমাণ দেখানোর জন্য আর কি এটা এডিট করতেছি। তো এখানে আমাদের একটা ইফেক্ট দেওয়া আছে, আমি আবারও দরকার এই দিচ্ছি। দেখতে পাচ্ছেন ইফেক্ট দেওয়া আছে একটা, আমি আর একটা ইফেক্ট দিয়ে দিই, ডায়মন্ড জুম একটা ইফেক্ট দিয়ে দিচ্ছি। তো দুইটা ইফেক্ট এখানে রয়েছে। এখন আমরা একটা টেক্সট অ্যাড করি, আমার নাম দিয়ে দিলাম। তো এখানে আমরা ফন্ট অ্যাড করে দিব, স্টাইল একটা স্টাইল দিয়ে দিই, এরপরে একটা ইফেক্ট দিয়ে দিই, এরপরে অ্যানিমেশন, জাস্ট তো এই অ্যানিমেশন আমার নতুন আইছে। যাই হোক, আমরা একটা টেক্সট দিয়ে দিলাম। তো টেক্সটটা এখন উপরে পাঠিয়ে দিচ্ছি। তো চলুন এখন আমরা এক্সপোর্ট করে দেখি যে অ্যাকচুয়ালি এক্সপোর্ট হচ্ছে কি না। আমি আপনাদেরকে সামনে দিচ্ছি, এক্সপোর্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো নো ইন্টারনেট সমস্যা নাই, ইজিলি এক্সপোর্ট হচ্ছে। তো বন্ধুরা, অ্যাপের জন্য এই ভিডিও দেখতে পারেন অথবা পিন কমেন্ট চেক করতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সেই বন্ধুদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।